নমস্কার, বাংলা কাহিনী কথায় সকল প্রিয় শ্রোতা বন্ধুকে সুস্বাগতম। আজকের পর্বে শুনছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা আবলুশ কাঠের নৌকা গল্পটির দ্বিতীয় পর্ব। ইন্দ্রবাবু হেসে বললেন, বেশ লাগছে চাঁদনি রাতে বাতাসের মধ্যে নদীর পাড়ে বসে থাকতে, খুব সুন্দর জায়গা। আপনি কি এখানেই থাকেন? ইন্দ্রবাবুর কথা শুনে লোকটার ঠোঁটে যেন হাসি ফুটে উঠল, যেন সে খুশি হল তার জবাব শুনে। সে বলল, হ্যাঁ, এখানেই থাকি, এ বাড়িতেই। লোকটাও এ বাড়িতেই থাকে শুনে ইন্দ্রবাবু বললেন, যদিও এ বাড়িটা আমার এখনো ঘুরে দেখা হয়নি, তবুও যতটুকু দেখলাম তাতে এই জমিদার বাড়িটা আমার বেশ লাগছে। শুনলাম এ বাড়ির মালিক নাকি বর্গি দমন করে আলীবর্দীর কাছ থেকে জমিদারি লাভ করেছিলেন। খুব সাহসী পুরুষ ছিলেন জমিদার শিবকালী। কত ইতিহাস জড়িয়ে আছে এই জমিদার বাড়ির সঙ্গে। আমি আবার ইতিহাস নিয়ে গল্প লিখি, সেজন্য আমার আরও ভালো লাগছে এ জায়গা। ইন্দ্রবাবুর কথা শুনে লোকটা একটু চুপ করে থেকে বলল, শিবকালী সাহসী পুরুষ ছিলেন তা আপনাকে কে বলল? বই লিখলে এ কথা আপনি লিখবেন নাকি? ইন্দ্রবাবু জবাব দিলেন, এ কথা আমি এ বাড়ির বর্তমান উত্তরাধিকারী সত্রাজিতের মুখ থেকে শুনলাম। তার আমন্ত্রণেই আমি এখানে এসেছি। এ বাড়ি নিয়ে আমি যদি কোনোদিন লিখি তবে নিশ্চয়ই লিখব যে এ বাড়ির প্রথম পুরুষ শিবকালী একজন বীর পুরুষ ছিলেন। তিনি বর্গি দমন করেছিলেন, মুর্শিদাবাদকে বর্গি হানা থেকে রক্ষা করেছিলেন। লোকটা এবার ইন্দ্রবাবুর কথা শুনে তাচ্ছিল্যের ভঙ্গিতে বলল, সত্রাজিৎ তো সেদিনের ছেলে, শুধু সে কেন, তার বাপ ঠাকুরদাই বা কতটুকু জানে? আর যদি তারা জানত যে তার সেই পূর্বপুরুষ একজন ভীতু মানুষ ছিলেন, তাহলেও কি তারা সে কথা বলতে পারত? জমিদার বংশের উত্তরপুরুষের কাজই হল পূর্বপুরুষের বীরত্বের কথা বলা, তা সত্যিই হোক বা মিথ্যেই হোক। এক্ষেত্রেও ব্যাপারটা তেমনই। লোকটার কথা শুনে ইন্দ্রবাবু বিস্ময় প্রকাশ করে বললেন, তবে কি শিবকালী বর্গীদের পরাস্ত করেনি? আলীবর্দীর থেকে সেজন্য জমিদারি পাননি তিনি? তিনি সাহস ছিলেন না?
লোকটা বলল, আলিবর্দি তাকে মুর্শিদাবাদ রক্ষা করার জন্যে জমিদারি দিয়েছিলেন ঠিকই, কিন্তু তিনি মোটেই সাহসী পুরুষ ছিলেন না। ইন্দ্রবাবু আবারও বিস্ময় প্রকাশ করে বললেন, তাহলে তিনি বর্গীদের রুখলেন কিভাবে? আপনার কথা যেন কেমন গোলমেলে লাগছে। লোকটা বলল, হ্যাঁ, গোলমেলে লাগারই তো কথা। আসলে ব্যাপারটা যে শিবকালী সবার কাছে চেপে গিয়েছিলেন, নইলে যে তার জমিদারি পাওয়া হতো না। তবে সেই আসল কারণটা যদি আপনি জানতে চান, তবে আমি তা আপনাকে শোনাতে পারি। শুনবেন? লোকটার কথা শুনে ইন্দুবাবু উৎসাহ ভরে বললেন, হ্যাঁ হ্যাঁ, শোনান। পায়ের নিচে ছলছল করছে ভাগীরথীর জল, সেদিকে তাকিয়ে একটু চুপ করে থেকে লোকটা বলতে শুরু করল তার কথা। আমার এই গল্প বড় নয়, সেটাই বলা যেতে পারে। তবে শিবকালীর জমিদার লাভের আসল কারণ রয়েছে আমার এই গল্পে। সত্যি ঘটনা। অনেকদিন ধরে কাউকে বলবো ভাবছিলাম, কিন্তু বলা হয়নি। আজ আপনাকে বলছি। শিবকালীর জমিদার প্রাপ্তি যে সময়ের ঘটনা, সেটা সত্যি সত্যি নবাবী আমল। গিরিয়ার যুদ্ধে স্বরূপরাজ খানকে পরাজিত ও নিহত করে কিছুদিন আগেই বাংলার সিংহাসনে আরোহণ করেছেন নবাব সিরাজের দাদু আলীবর্দী খাঁ। তবে নবাব হয়েও তিনি শান্তিতে সিংহাসনে বসতে পারছেন না। প্রায়শই তাকে নানা ছোটখাটো বিদ্রোহ দমন করার জন্য ছুটে যেতে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার নানা প্রান্তে। শিবকালের ব্যবসা বুদ্ধি ছিল প্রখর, তাই তার ব্যবসা ফুলে ফেঁপে উঠতে লেগেছিল। ওই যে নদীর ঘাটটা দেখছেন, এর চারপাশে লাগানো থাকত রেশম বস্ত্রের নৌকা। জলপথই তখন ছিল পণ্য পরিবহনের প্রধান মাধ্যম। এখানে তার নৌকা বানাতেন শিবকালী। একসময় শিবকালী ঠিক করলেন এখানে তার নতুন বসতবাটি বানাবেন, তাতে তার কাজকর্মের সুবিধা হবে। শুরু হলো এই বাড়ি তৈরির কাজ। রাজমিস্ত্রি, কামার, ছুতোর এসে এখানে বাড়ি তৈরির কাজে যোগ দিল। কিছুদিনের মধ্যে গড়ে উঠল বাড়ি। তবে প্রথমের সেই বাড়ি অবশ্য আজকের মতো এত বড় ছিল না। জমিদারি লাভের পর শিবকালী এ বাড়ির কলেবর বৃদ্ধি করেন। যাই হোক, এ বাড়ি মোটামুটি তৈরি হবার পর শিবকালী তার পরিবার নিয়ে মুর্শিদাবাদ ছেড়ে এখানে এসে উঠলেন। ভালোই চলতে লাগলো তার কারবার।
তবে কোথায় যে কখন দুর্যোগ নেমে আসে তা কেউ বলতে পারে না। বাংলার বুকেও একসময় তেমনই দুর্যোগ নেমে এলো। মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে শুরু হলো বর্গি হানা। ছোট ছোট দলে বিভক্ত হয়ে দ্রুতগামী অশ্বের পিঠে চেপে বর্গিরা হানা দিতে লাগল বাংলার গ্রামে গ্রামে। শুধু লুটতরাজি নয়, নৃশংস বর্গিরা খুন করতে লাগল নিরীহ মানুষদের, জ্বালিয়ে দিতে লাগল গ্রামের পর গ্রাম। এ কথা বলে একটু থামল লোকটা, তারপর আবার শুরু করল। তখন বর্ষাকাল। নবাব কিছুদিন আগেই মুর্শিদাবাদ ত্যাগ করে কি একটা কাজে বিহারের পূর্ণিয়াতে গেছেন তার সেনাদের নিয়ে। ঠিক তখনই একদিন 30 জন অশ্বারোহীর এক বর্গি বাহিনী এসে উপস্থিত হল এ তলাটে। 30 জন হলেও তারা 300 সৈন্যের মোকাবিলা করার ক্ষমতা রাখে। তাদের দলপতির নাম গণপতি রাও। নৃশংস ব্যক্তি সে। বহু মানুষকে হত্যা করে বহু গ্রাম জ্বালিয়ে সে নদীর তীরে এসে তাঁবু ফেলল। তার লক্ষ্য হল নদীর অপর তীরে অবস্থিত মুর্শিদাবাদ। তার আগমন বার্তা শুনেই হাত পা কাঁপতে লাগল শিবকালীর। বর্গী সর্দার গণেশ রাওয়ের কাছে তখন মুর্শিদাবাদ লুণ্ঠনের ক্ষেত্রে একমাত্র বাধা এই ভাগীরথী নদী। এ নদী পেরোতে পারলেই সে কেল্লা ফতে করতে পারবে। ধূর্ত বর্গী সর্দার তাই প্রথমে শিবকালীর বাড়ি আক্রমণ না করে তার কাছে খবর পাঠালো যে শিবকালী যদি তাকে 30 জন অশ্বারোহী নিয়ে নদী পেরোতে পারে এমন একটা নৌকার ব্যবস্থা করে দেয়, তবে সে রক্ষা পাবে বর্গিহানা থেকে। নচেত বর্গিরা শিবকালীর ঘরবাড়ি নৌকা সব জ্বালিয়ে দিয়ে হত্যা করবে সবাইকে। 30 জন অশ্বারোহী নিয়ে নদী পেরোবার মতো বড় নৌকা শিবকালীর আছে ঠিকই, কিন্তু তা দিলে শিবকালীর মাথায় ভবিষ্যতে অন্য বিপদ নেমে আসার সম্ভাবনাও প্রবল। কারণ আলীবর্দী ফিরে এসে যখন জানতে পারবেন যে শিবকালী বর্গীদের নৌকা সরবরাহ করেছেন, তখন তিনি নিশ্চয়ই শিবকালীর গর্দান নেবেন। তাই কি করবেন তা বুঝে উঠতে না পেরে প্রচণ্ড আতঙ্কিত কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তার এই বাড়িতে তখন চাকর বাকর লোক লস্কর নিয়ে সমর্থ পুরুষের সংখ্যা প্রায় 50 জন হবে।
তাদের অনেকে প্রস্তাব দিল বর্গীদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য, কারণ কয়েকটা গাদা বন্দুক ছিল এ বাড়িতে। কিন্তু ভীরু শিবকালী সে প্রস্তাবে রাজি হল না। শিবকালী যখন নাওয়া খাওয়া বন্ধ করে প্রায় খাবি খেতে শুরু করেছেন, ঠিক সেই সময় তার কাছে উপস্থিত হলো একজন। লোকটা একজন মুসলমান ছুতোর, কাঠের কাজ করে। সম্প্রতি দক্ষিণ ভারত থেকে কিছু কাঠ আনানো হয়েছে এবাড়ির আসবাবপত্র বানাবার জন্য। লোকটা সেই কাঠের কাজই করে।